বৃন্দাবনে যেতে লাগবে না, এখানেই দেখো গোপালকে আমার দর্শন করে নাও। রাধে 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 রাধেকে এখন স্নান করাবো আমার গোপালকে। দেখো গামলায় পুষ্প গামলায় রেডি করিয়েছি, স্নান করাবো আজ আমার গোপালকে। এই যে তোমাদের পারদীপ করেছে, ফুল দিয়ে গামলা দিয়ে সুন্দর করে স্নানের জল রেডি করে।
নমো নমো নমো। এবার আমি ভিডিও করছি।
বন্ধুরা গোপালকে স্নান করাচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম। বন্ধুরা বৃন্দাবন যেতে লাগবে না বন্ধুরা, এখানেই দর্শন করে নাও। নে বললাম ভাই, চড়াও দেখাবি লম্বায়।
এ বন্ধুরা, এবার গোপাল স্নান হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা স্নান হয়ে গেছে। এবার গোপালকে সোনাকে স্নান থেকে নিয়ে বসিয়েছি, জামা প্যান্ট জামা পরিয়ে সুন্দর করে আমার গোপু সোনাকে জল মিশ্রি দিয়ে দিয়েছি। আর দেখো সব ঠাকুরদেরকে আমি সুন্দর করে দেখো ফুল দিয়ে দিয়েছি। দেখো আজ তো বৃহস্পতিবার, আজ হলো রাস পূর্ণিমার পরের দিন। কালকে তো দুধ দিয়ে স্নান করা হয়েছে রাস পূর্ণিমার, আজকে জল আর পুষ্প দিয়ে স্নান করানো হয়েছে রাস পূর্ণিমার পরের দিনকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তুমি দেখছো কিরকম লাগলো, ভালো লাগলো? দেখো বন্ধুরা আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, ভোলা মাছগুলোকে হালকা হালকা করে ভাজবে। দেখো বন্ধুরা তেলে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, এখানে শুকনো লঙ্কা দিলাম, আর এখানে টমেটো বাটা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, আর সর্ষে আর পোস্ত। এই মশলাটা দেওয়ার পরে সর্ষে আর পোস্ত দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার মাছের এই মশলাটা হয়ে গেছে। এবার আমি সর্ষে আর পোস্তটা দিয়ে দেবো। আগে মাছগুলোকে ছেড়ে দিই, এক এক করে মাছগুলো দিয়ে দেবো, এক এক করে মাছটা দিয়ে দেবো। মাছগুলোকে আস্তে করে উল্টে দেবো। এবার আমি সর্ষে আর পোস্তটা দিয়ে দেবো। বন্ধুরা মাছের সর্ষে আর পোস্তটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য হবে, তারপরে আমি ফিরে আসছি। রেসিপিটা হয়ে গেছে, কেমন হয়েছে বন্ধুরা জানাবে। ভালো লাগলে বন্ধুরা এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, টাটা। কালকে পরবর্তী ভিডিও নিয়ে চলে আসছি। Bye bye.